জুবায়ের ভাই না?
হ্যাঁ ধন্যবাদ ভাই।
আচ্ছা আসি ভাই, ওকে, আল্লাহ হাফেজ ভাই।
হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা না না ভাই এখন চা খাবো না।
চা খান ভাই।
আসসালামু আলাইকুম। কই যান ওদিকে?
যাত্রাবাড়ি যাবো।
যাত্রাবাড়ি? তাই ফ্লাইওভার থেকে হাইটে যাইতেছেন কে? আসেন পিছনে বসেন, আমি ওদিকে যাবো, সায়দাবাদের দিকে যাবো। তো গাড়ি পান নাই?
না ভাই গাড়ি নাই ভাই।
ও আচ্ছা বসেন, হেলমেট পরেন। আমি সায়দাবাদ পর্যন্ত যাবো, ঠিক আছে? ওখানে নামাই দিব না আপনাকে। এটা হচ্ছে খিলগাঁও ফ্লাইওভার। মালিবাগ জব করেন? ও
মালিবাগে যে সাবব্রাঞ্চটা আছে না, ওইটা জব করে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। না আমি যেইভাবে হাঁটা শুরু করছেন, হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছি মনে হয় হাইটেই যাবেন তাহলে।
হ্যাঁ গাড়ি নেই তো এটা।
ও যাত্রাবাড়ি কোচিংয়ে?
হ্যাঁ
ও আচ্ছা, কোচিং কয়টায়?
আমার কয়টা থেকে?
ও
আমি আবার আপনার সরস্বতী কলেজে পড়াশোনা
সোহরাওয়ার্দী কলেজে পড়াশোনা করেন? ও যদিও আপনাকে যাত্রাবাড়ি নামাই দিয়ে আমি যেতে পারি ওখান থেকে, সমস্যা নাই, কেন ওই একই কথা বুঝছেন, এই আর কি, সমস্যা নাই।
পড়াশোনার পাশাপাশি নিজের পড়াশোনা।
আর যাক আলহামদুলিল্লাহ, খুশি হয়েছি ভাই, ভালো হয়েছে। মানে ফ্যামিলিতে যে চাপ দিতেছেন না, এটাই ভালো হয়েছে, অনেক খুশি হয়েছি শুন না। ও আজকে আসলে রাস্তায় গাড়ি গুড়ি কম দেখতেছি বুঝছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি বাড্ডা থেকে আসি।
গাড়ি প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি কম আসলে আজকে।
ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
বরিশাল সদরে। হ্যাঁ
আমার মাদারীপুর।
ও পাশাপাশি। আপনি কোন ইয়ারে আছেন?
কোন দিক থেকে নিয়ে
ও ইন্টার সেকেন্ড ইয়ারে।
সামনে পরীক্ষা দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সামনে পরীক্ষাতে আর কি, সামনের। ও যাক ভালো, মাশাল্লাহ ভাই। তাও সব থেকে ভালো লাগছে যে আপনি নিজের খরচ হচ্ছে গিয়ে নিজে চালাইতেছেন, এই জিনিসটা খুব ভালো লাগছে। আমি এখান থেকে সোজা চলে যেতাম বুঝছেন ভাইয়া।
হ্যাঁ সোজা চলে যান, সমস্যা নেই।
না আপনাকে নামাই দিই, নামাই দিয়ে ওখান থেকেও সোজা চলে যাওয়া যায়, একই কথা।
আমার সমস্যা হবে না, আমার কাছে পাসপোর্ট
<laughs> আপনার যাত্রাবাড়ি নামাই দিয়ে যায়, সমস্যা নাই। এই পাশে নামাই দে। হ্যাঁ ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ জুবাইর হোসেন।
জুবাইর হোসেন। আচ্ছা আমি রোমান ভাই। আসি ভাই তাহলে, হ্যাঁ আল্লাহ হাফেজ।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা?
WhatsApp zero one eight four zero.
হ্যাঁ
Zubair ভাই না?
হ্যাঁ ধন্যবাদ ভাই।
আচ্ছা আসি ভাই, ওকে আল্লাহ হাফেজ ভাই।
হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা না না ভাই এখন চা খাবো না।
চা খান ভাই।
<laughs>
আবদার রাখলাম ভাই, আসেন, চা পাশে আছে।
না ভাইয়া নাম্বার আছে না, সমস্যা, অন্যদিন মিট করবো না।
আচ্ছা আসেন, আমি গুলিস্তানেই থাকি।
আচ্ছা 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 ওকে ভাইয়া, ওকে আল্লাহ হাফেজ।
আসেন ভাই। হ্যাঁ।